বিশ্ব মুসলিম যখন পবিত্র শবে বরাতকে উদ্দেশ্য করে দোয়া করছে বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, ঠিক তখন আমাদের বীরদের বিরুদ্ধে যেই ঘটনা ঘটেছে ইয়েমেনে, সেটার জবাব কিন্তু আসবে। কারণ আমেরিকা আর যুক্তরাজ্য একটা জিনিস ভুলে গেছে যে ইট মারলে এখন পাটকেল না, পুরা ইট ভাটা কিন্তু আমাদের বীরেরা তুইলা মারার চেষ্টা করে। দর্শক, আপনারা জানেন যে আমাদের বীরদের ছোটোখাটো অনেক ইফোর্ট, ওইরকম বিশাল আকার না, বাট নানান ধরনের ঝামেলা পাকাইছে। কাদের জন্য? মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের। যুক্তরাজ্যের একটা কার্গো সম্ভবত ডুবাই দিছে। মার্কিন যুদ্ধজাহাজে যে হামলা চালিয়েছে, সেই হামলার প্রেক্ষাপটে আমেরিকা এবং যুক্তরাজ্য আবার যে নৃশংসতা চালিয়েছে, সেটার জবাব তো বাবা তোদেরকে দিতেই হবে। আমি বিশ্বাস করি যে কয়েক ঘন্টার মধ্যে রিয়েকশন হবে, কারণ আমাদের বীরদের একটা জিনিস আছে যে কি বলা হয় যে ধর তক্তা মার পেরেক, এই কাহিনীটা আমাদের বীররা করে। যাই হোক, ঘটনা দেখেন, মার্কিন এবং ব্রিটিশ বাহিনী, সংক্ষেপে ইঙ্গো মার্কিন বাহিনী, আমাদের ইয়েমেনের বীরদের বিরুদ্ধে নতুন করে বড়সড় একটা হামলা চালিয়েছে। এবারে টার্গেটটা কি দেখেন, এরা টেকনিক্যালি হামলা চায় না, যেন বিশ্বের কাছে এরা সমালোচিত না হয়। আমাদের বীরদের 18টি এবং 18টি স্থাপনা ও সরঞ্জামকে হামলার লক্ষ্যবস্তু করে আপনার হুট করে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ওই যে লোহিত সাগর থেকে যুদ্ধ জাহাজ থেকে ঝাঁকে ঝাঁকে উড়ে গিয়েছে যুদ্ধ বিমান, সেখান থেকে নিক্ষেপ করা হয়েছে মিসাইল থেকে আরও ড্রোন হামলা। লোহিত সাগরে চলাচলকারী জাহাজগুলোর উপর ইরান সমর্থিত বীরদের কয়েক দফা হামলার পর আবারও এটা সম্ভবত আপনার এই মাসে বড় ধরনের দ্বিতীয় হামলা। আর এটা নিয়ে আমেরিকা এবং যুক্তরাজ্য তারা এক যৌথ বিবৃতি দিয়েছে। আমাদের এই এলাকার 8টি এলাকায় সুনির্দিষ্ট করে আমাদের বীরদের ব্যবহৃত 18টি স্থান, যেখান থেকে লোহিত সাগরে ইসাল, আমেরিকা, যুক্তরাজ্য সহ আরও যে রাষ্ট্রগুলো ইসালমুখী কার্গো বা যুদ্ধজাহাজ বা আরও যে কোনো মানে সামুদ্রিক যান চলাচল করে, এই 18টা স্থান থেকে বেসিক্যালি হামলা চালিত দাবি করা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের পক্ষ থেকে। আর সেই কারণে সেইখানে তাদের সরঞ্জাম রাখার জন্য, মানে হামলার জন্য এখানে বিশাল সরঞ্জামের একটা হয়তো কি বলা হয় যে ধরেন লাইক গুদাম বা অস্থায়ী যে কোনো একটা অবকাঠামো ছিল, তো সেগুলোকে এবার তারা টার্গেট করেছে। টোটাল 8টা এলাকা থেকে লোহিত সাগর এবং বাব আল মানদেব নামক যে প্রণালী আমাদের বীরদের আওতার মধ্যে পড়ে, সেই জায়গাগুলোতেই আপনার হামলা চালিয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। এর মধ্যে আছে কি কি আছে সেই জায়গাগুলোতে? অস্ত্রের গুদাম, হামলাকারী ড্রোন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাডার এবং একটি হেলিকপ্টার। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটা খুবই জরুরি একটা জিনিস ছিল। হেলিকপ্টার বা অন্যগুলা এগুলো জরুরি, বাট আকাশ প্রতিরক্ষা সিস্টেমটা না থাকলে একটু ঝামেলা হবে। Even Australia, Bahrain, Denmark, Canada, Netherlands, New Zealand এই বিবৃতিতে স্বাক্ষর করেছে। বিবৃতিতে বলা হয়েছে, নভেম্বরের মাঝামাঝি সময় থেকে বীররা বাণিজ্যিক এবং নৌবাহিনীর জাহাজে এ যাবৎকালীন ৪৫টিরও বেশি অভিযান চালিয়েছে মাশাআল্লাহ, যা আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতার পাশাপাশি বৈশ্বিক অর্থনীতির জন্য হুমকি, তোদের জন্য একটু বেশি হুমকি। এখন আমেরিকা যুক্তরাজ্য চাচ্ছে সারা পৃথিবীকে এই জায়গাটাতে কানেক্টেড করে আরও শক্ত অবস্থান নিতে। এই অঞ্চলে নিয়োজিত আপনার আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তারার মতো করে বলতেছে যে এখানে নাকি বেশ কয়েকটা বিকট শব্দ হয়েছে। আর আমাদের বীরদের পরিচালিত আল মাসিরা টেলিভিশন বলছে এখানে রাজধানী ইয়েমেনের রাজধানী সানায় কয়েক ধাপে অভিযান চালানো হয়েছে। আর পেন্টাগনের প্রধান লয়েড অস্টিন বলছেন, জীবন বাঁচাতে বিশ্বের গুরুত্বপূর্ণ একটি পানিপথের বাণিজ্যের অবাধ প্রবাহ নিশ্চিত করতে যদি প্রয়োজন না হয় আরও পদক্ষেপ নেওয়ার আমেরিকা নিবে। তোরা তো নিবি ভাই, গায়ের জোর আছে। এখন আমাদের পক্ষ তো কেউ নাই, আমরা জাস্ট কথা বলতে পারি, আর বীররা ছোটখাটো অ্যাকশন ঘটাইতে পারে। ইনশাল্লাহ অপেক্ষা রইলাম, ভালো খবর দিব, ওয়েট করেন।